আমার একটা অরিজিনাল বাঘাবাড়ি সাইডের একটা গরু বাচ্চা দিল, সেই বাচ্চাটা সেই গরুটা দেখানোর জন্যই আপনাদের মাঝে চলে আসলাম। তো দর্শক, লাইভটা একদম পুরো লাইভটা দেখার চেষ্টা করবেন, আর আমার কথা শোনা যাচ্ছে কিনা প্লিজ একটু আমাকে জানাবেন। দেখতে পাচ্ছেন বেশ সুন্দর একটা বাচ্চা হলো এইমাত্র, এইমাত্রই বাচ্চা দিল আর কি। তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এখনো জোগালটা পড়েনি আর কি, পড়বে হয়তো অল্প কিছুক্ষণের ভিতরে জোগালটা পড়ে যাবে। হুম, অল্প কিছুক্ষণের ভিতরেই জোগালটা পড়ে যাবে, হয়তো জোগালটা পড়ার একটু প্রস্তুত নিচ্ছে আর কি। তো এইমাত্রই বাচ্চা দিল আর কি, এইমাত্র আহ মানে আধা ঘন্টা হয়েছে বাচ্চা দেওয়া। বেশ ওলান পালান খুব সুন্দর আসছে। তো জার্সি গরুর বৈশিষ্ট্যটা কি দেখেন। তো দর্শক, আপনারা যারা আমার এই গরুটা নিতে ইচ্ছুক দ্রুত আমাকে ফোন দিবেন, দ্রুত। বাচ্চাটা অনেক সুন্দর বাচ্চা হয়েছে আর কি, অনেক ভালো একটা পার্সেন্টের বাচ্চা হয়েছে। দেখি এদিকে দাও। হ্যাঁ, আসলে জার্সি গরু কিন্তু অনেক বাচ্চা প্রিয় হয়, মানে এরা বাচ্চা অনেক বাচ্চা প্রিয় গরুগুলো হয় আর কি। জার্সি গরুর বৈশিষ্ট্যই এটা। দেখি দেখি দেখি, আরে বাবা, মানে আধা ঘন্টা হয়নি বাচ্চা দিয়েছে, তো আধা ঘন্টার ভিতরেই কিন্তু আসলে বাচ্চা দাঁড়িয়ে গেছে অলরেডি। যাও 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 এদিকে যাও। হ্যাঁ, তো দর্শক, আপনারা যারা এই গরুটা নিতে ইচ্ছুক আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি এই নাম্বারটা আবারও দিয়ে দিচ্ছি, zero one seven one nine two three seven three nine two. নাম্বারটা আমার আমি আবারও বলি, zero one seven one nine two three seven three nine two. তো দর্শক, আমি মোহাম্মদ টেকনিশিয়ান হামিদুল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা ভবানীপুর গ্রাম। তো আপনারা যারা এই ধরনের অরিজিনাল, একদম অরিজিনাল পিওর জার্সি নিতে ইচ্ছুক আমার সঙ্গে যোগাযোগ করে আমার এই গাভীটা ক্রয় করতে পারেন। এটার প্রাইস মূল্য আমি চাচ্ছি মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা। তো হালকা কিছু দাম দর করার সুযোগ আছে। আপনারা যারা ক্রয় করবেন, আমার যারা জানে জিগর সাবস্ক্রাইব বিয়ার্স আপনারা যারা আছেন, অবশ্যই আমি দাম কম রাখবো আপনাদের কাছে। একটু সামান্য কিছু দাম দর করার হালকা সুযোগ রাখছি, মানে কিছু তো সম্মানই করতেই হবে।
তো এটা থেকে আসলে প্রথম ল্যাকটেশনেই সতেরো আঠারো প্লাস দুধের আশা করা যাচ্ছে আর কি। বেশ ওলান পোলান খুব সুন্দর আসছে। গরুটা একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি। ও দর্শক, এটা কিন্তু ছয় দাঁত, এটা দ্বিতীয় ল্যাকটেশন, এটা ছয় দাঁত হয়ে গেছে আর কি। তো তারপরে আপনারা যারা এরকম ধরনের জাতের গরু নিতে ইচ্ছুক আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি তো অ্যাকচুয়ালি জাতের গরু ছাড়া কখনোই আমি বিক্রি করি না। তো অলরেডি তার মানে জঙ্গল হয়তো পড়বে, এই জন্য একটু শোয়ার প্রস্তুত নিচ্ছে। দেখি জঙ্গলটা পড়ে কিনা, দেখা যাক। তো শোয়ার প্রস্তুত নিল আর কি। তো একটু শুল হালকা পারবে, এই আবার একটু পড়লো, জঙ্গলটা পড়ে যাবে, জঙ্গলটা হয়তো কিছুক্ষণের ভিতরে পড়ে যাবে। তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি যে আসলে জঙ্গলটা কেমন ভাবে পড়ে। তো তারপরে আমি থাকা অবস্থায়, লাইফে থাকা অবস্থায় জঙ্গল পড়ে তো পড়লো, মানে গরু যখন শুয়ে পড়ে, অর্থাৎ যখন শোয়, সেই সময়টা কিন্তু জঙ্গল পড়ার একটা ব্যাপার থাকে আর কি। এটা মাঝারি সাইজের, মানে অনেক সময় বলে যে মানুষ মিনি জার্সি, মিনি জার্সির চাইতে একটু বড় আর কি এই গরুটা। এটার প্রাইস মূল্য আমি চাচ্ছি মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা। তো দর্শক, আপনারা যারা এরকম ধরনের খুব ভালো পার্সেন্টের, একদম ভালো পার্সেন্ট অরিজিনাল বাঘাবাড়ি সাইডের গাভী গরু নিতে ইচ্ছুক, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো দর্শক, তার আগে আমার কথা শোনা যাচ্ছে কিনা প্লিজ একটু আমাকে বলবেন, কমেন্ট সেক্টরে এসে আমাকে বলবেন, জানাবেন। তো শুধু শুধু আমি একা একাই পেঁচাল পারতেছি কিনা এটা একটা ভাবার বিষয় আর কি। একটু কমেন্ট সেক্টরে এসে আমাকে বলেন যে আমার কথা শোনা যাচ্ছে কিনা। দর্শক, আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন? প্লিজ কমেন্ট সেক্টরে এসে একটু বলেন যে আমার কথা শোনা যাচ্ছে কিনা। তো দর্শক, <clears throat> নাম্বারটা আমি আবারও দিয়ে দিই,
Incoming voice call from plus eight eight oh one eight one one five two nine oh nine seven on SIM SIM one.
মানে Already phone চলে আসছে। তো যাই হোক দর্শক, নাম্বারটা আমি আবারও দিই, zero one seven one nine two three seven three nine two. তো এই নাম্বারে আপনারা ফোন দিয়ে আমার সঙ্গে যোগাযোগ করে আমার এই গাভীটা ক্রয় করতে পারেন। খুবই ভালো একটা পার্সেন্টের, একদম অরিজিনাল, একদম অরিজিনাল ভালো একটা পার্সেন্টের গাভী গরু আপনারা দেখতে পাচ্ছেন। দেখি লাইটটা দাও একটু, আমি আপনাদেরকে একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, খুবই ভালো একটা পার্সেন্ট আসছে আর কি, আলহামদুলিল্লাহ। তো এটা থেকে সতেরো আঠারো লিটার দুধের আশা করা যাচ্ছে। এই গরু থেকে অনেক পরিমাণ দুধ হয়, আপনারা জানেন, এগুলো আসলে বলার কিছু নেই। এই গরুগুলো থেকে যে আসলে দুধের গরু, দেখেন চারটা বান চার জায়গায় কত সুন্দর, আর দুধ দোয়ানো খুব মজা। আর সবচাইতে বড় বিষয়টা, আমি যেখান থেকে এই গরুটা ক্রয় করছি সে আমাকে অলরেডি বলছে যে এটা থেকে পনেরো প্লাসের উপরে দুধ পেয়েছে, মানে পনেরো ষোলো প্লাস দুধ পেয়েছে অলরেডি। তো এবার হয়তো দুই এক লিটার দুধ বাড়বে।
এবার দুই দুই এক লিটার দুধ বাড়বে। তো আমার এক ভাই আমাকে জানিয়েছে যে জি ভাই শোনা যাচ্ছে। আলহামদুলিল্লাহ ভাই, আমি এতক্ষণ পরে আর শিওর হলাম আর কি যে আমার কথাগুলো আমার দর্শকরা শুনতে পাচ্ছে। তো অ্যাকচুয়ালি দেখেন আপনারা আপনাদের পছন্দ হয় কিনা এরকম ধরনের জার্সি নিতে। তো এগুলো আসলে একজন যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য ফেভারিট একটা গাভী, মানে এই ধরনের গাভী দিয়ে যদি আপনারা লালন খামার করতে চান তাহলে কিন্তু আপনারা সফল পথ অর্জন করতে পারবেন, কারণ এই ধরনের গরু থেকে কিন্তু সফল পথ অর্জন করা সম্ভব। মানে আমি বাঘাবাড়ির বৈশিষ্ট্য বা বাঘাবাড়ির জার্সি গরুর বৈশিষ্ট্যগুলো কিন্তু আপনাদেরকে এর আগে আমার যে পুরাতন ভিডিওগুলো আছে আমি আপনাদেরকে বলেছি যে কেন বাঘাবাড়ির গরুগুলো ক্রয় করবেন, কী কারণে ক্রয় করবেন। মানে এই গরুগুলো থেকে পর্যাপ্ত পরিমাণ দুধ হয় প্রথমত কথা, আর দুধগুলো অনেক গাঢ় ঘন অনেক সুস্বাদু। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে যে বাছুর দিতে কষ্ট হয় না, আর এছাড়া কনসাবের সমস্যা হয় না, আর মনে করেন যে দুধ দোয়ানো খুব মজা, তো খাদ্য সামানা কিন্তু অনেক কম লাগে। তো আমাদের বাংলাদেশে এখন গোখাদ্যর যে দাম সেই হিসেবে কিন্তু এই মাঝারি সাইজের গরুগুলো কিন্তু এখন অনেক মানুষ ঝুঁকছে। তো আসলে এখন ফোন আসতেছে অনেক, দর্শক অনেক মানুষই ফোন দিচ্ছে, এই লাইটটা ধরো তো। তো আমি জানি অনেক মানুষ আমাকে ফোন দিবে গরুটা নেওয়ার জন্য, তো একটু পরে আপনারা আমাকে ফোন দেন, মানে দশটা মিনিট পরে আমাকে ফোন দেন, একটু দেখাই আপনাদেরকে ভালোভাবে গরুটা। বাছুর কিন্তু অলরেডি মানে একদম সুস্থ হয়ে গেছে, বাছুর একদম অলরেডি সুস্থ হয়ে গেছে। বাছুরটা বেশ ভালো একটা পার্সেন্টের বাছুর হয়েছে দর্শক, মানে খুবই সুন্দর দেহের একটা বাছুর হয়েছে। তো দুঃখজনক বিষয়টা হচ্ছে যে অনেক মানুষই বলবেন যে বাছুরটা কি বাছুর হয়েছে, কেন বলতেছেন না। তো অ্যাকচুয়ালি বাছুরটা হয়েছে ষাঁড় বাছুর, এই জন্য আমার বলতে একটু কেমন যেন, অনেক মানুষই তো আমার দ্বিধাবোধ মনে করে যে বলে যে একটু যদি বকনা বাছুর হতো। তো আল্লাহ পাকের ইচ্ছা, এটা আমার আপনার হাত না। তো তারপরে আসলে ষাঁড় বাছুর, তারপরে আল্লাহ পাকের আল্লাহ পাকের কাছে শুক্রিয়া, আল্লাহ বাঁচায় রাখুক, এটাই হলো সবচেয়ে বড় বিষয়। তো একটু দর্শক আপনারা বলবেন যে আমি যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি বর্তমান, গরুটা অরিজিনাল একটা ভালো পার্সেন্টের জার্সি গরু। তো দেখেন আপনাদেরকে একটু হালকা একটু সাগর একটু ওইদিকে সাইড ধরো তো একটু এদিকে, হ্যাঁ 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 এদিকে একটু সাইড দাও, হ্যাঁ হ্যাঁ বাস। দেখেন ওলান পালানটা কত বড় একটা, এত ছোট গরুর, মানে এটা ছোট বলা যাবে না, এটা মাঝারি সাইজের, মানে মিনি জার্সির চাইতে বড় গরু আর কি। তো ইতিমধ্যে আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। তো এটা এত সুন্দর ওলান পালান নিচে, তো মাশাল্লাহ এটা থেকে কিন্তু এখন বর্তমান সতেরো আঠারো লিটার দুধ নিশ্চিন্তে আপনি পাবেন। এত মানে এত সুন্দর একটা গরু, এই ধরনের গরু থেকে আপনি সফল পথ অর্জন করতে পারবেন। তো দর্শক অনেক কথাই বললাম, তো আসলে একটু অপেক্ষায় আছি যে ওলা আমাদের আমাদের অঞ্চলের লোক বলে জোঙাল, এই জোঙালটা পড়বে সেই অপেক্ষায় ছিলাম আর কি। তো জোঙালটা হয়তো পড়ে যাবে, হয়তো আধা ঘন্টা কি এক ঘন্টার ভিতরে পড়ে যাবে। এই এই সরো সরো একটু সরো, বাচ্চাটা সরো, জোঙাল পড়বে, জোঙাল পড়বে, হুম জোঙাল পড়ে ভিতরে চলে যাচ্ছে আর কি, একটু সময় নিচ্ছে আর কি।
হুম হুম হুম। তো দর্শক, আমার এই জার্সি গরুটা যারা নিতে ইচ্ছুক দ্রুত আমার সঙ্গে যোগাযোগ করে দ্রুত কথাবার্তা বলে আমাকে বায়না করতে পারেন, কিংবা আপনারা সরজমিনে এসে দেখে শুনে ক্রয় করতে পারেন, কারণ এটা যে কোনো মুহূর্তে বিক্রি হয়ে যাবে। কারণ এই ধরনের ভালো জার্সি গরু কখনোই থাকে না। এটার প্রাইস মূল্য আমি চাচ্ছি, আবারও বলছি, মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা। দুই লক্ষ বিশ হাজার টাকায় আপনারা অনায়াসে সতেরো থেকে আঠারো লিটার দুধের গাভী আপনারা পেয়ে যাবেন। মানে কারণ আপনারা জানেন যে আমি সাধারণত অল্প কিছু, মানে আমি জাস্ট আমি চাই যে সারা বাংলাদেশে প্রত্যেকটা জেলাতে এক দুই পিস করে জার্সি আমাদের যে বাঘাবাড়ির সাইডের যে গরুগুলো আছে এই গরুগুলো পৌঁছে দিতে। তো দর্শক, আসলে একটু বাচ্চা দিলে একটু এই লাভিটা চাটতেছে, একটু সরাও তো সাগর। হুম আচ্ছা, দেখেন বাছুরটা কিন্তু একদম সুস্থ হয়ে গেছে, তো আলহামদুলিল্লাহ একদম ক্লিয়ার হয়ে গেছে। মাও এবং ছাও দুটাই সুস্থ আছে আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা নিতে ইচ্ছুক দ্রুত আমার সঙ্গে যোগাযোগ করেন দর্শক, দ্রুত যোগাযোগ করেন। খুবই ভালো একটা পার্সেন্টের জার্সি। দেখেন ওলানটা একটু আবার দেখাই তো, একটু এদিকে একটু ই করো। হ্যাঁ, তো দর্শক দেখেন ওলানটা কত সুন্দর আসছে, খুবই সুন্দর ওলান আসছে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের সৃষ্টি প্রশংসা না করলেই না, একটু প্রশংসা করি, মানে মাশাআল্লাহ খুবই সুন্দর ওলান আসছে দর্শক। তো দর্শক আমি একটু দূর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দর্শক আমি কিন্তু অন্ধকারে ভিডিও করতেছি, অর্থাৎ লাইট জ্বলে ফ্ল্যাট জ্বলা জ্বলায় ভিডিও করতেছি, হয়তো ভিডিওটা ভালো আসবে না, তারপরেও চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। আসলে আমি আপনাদের জন্যই এত দৌড়ঝাঁপ, এত কষ্ট, আপনারা যেন ভালো জাতমান নিয়ে দুধে ভাতে খাইতে পারেন, সেই আশাতেই কিন্তু আমি এত কষ্ট করে আপনাদের মাঝে দুই একটা ভালো পার্সেন্ট, অর্থাৎ দুই চার পাঁচ দশটা বিশটা গরু দেখে সর্বোচ্চ ভালো পার্সেন্ট যে গরুগুলো যে গরুগুলো অ্যাকচুয়ালি প্রবাসী কিংবা আমার মতন ছোটোখাটো ব্যবসা করে কিংবা জব করে, তারা যেন ভবিষ্যতে ভালো কিছু করতে পারে, অর্থাৎ ভবিষ্যৎ পরিকল্পনা যেন করতে পারে, এমনকি তার ওয়াইফ কিংবা মা বোনকে যেন এরকম ধরনের গরু গিফট করে যেন তারা সব করতে পারে। তো দেখি দেখি একটু বসবে আর কি, বসলে ভালো, বসলে জোঙাল পড়ে যাবে, হয়তো জোঙাল পড়বে অল্পক্ষণের ভিতরে, সেটা বোঝা যাচ্ছে কিছুটা। তো দর্শক, আমার ভিডিওটা ঠিক আছে কিনা একটু জানাবেন, একটু বলবেন। হুম হুম শুন দিচ্ছে, তো জোঙাল পড়ে যাবে, বসলে কিন্তু জোঙালটা পড়ে যায়। হুম তো দর্শক যাই হোক, লাইভটা অনেক বড় হয়ে যাচ্ছে, আর কথা না বাড়াই। আপনারা দ্রুত আমাকে ফোন দিবেন, ফোন দিয়ে যদি যার পছন্দ হবে আমাকে বায়না করতে পারেন, দ্রুত বায়না করে আপনারা সকালবেলায় এসেই আমার এই গরুটা নিয়ে যান। আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা ভবানীপুর গ্রাম। আমার নাম মোহাম্মদ হামিদুল ইসলাম। আমার mobile number zero one seven one nine two three seven three nine two. দর্শক আমি আবার নাম্বারটা বলি, zero one seven one nine two three seven three nine two, অর্থাৎ ওয়ান নাইন তেইশ তিয়াত্তর বিরানব্বই, zero one seven one nine তেইশ তিয়াত্তর বিরানব্বই। দর্শক আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা ভবানীপুর গ্রাম এবং হারোপাড়া গ্রাম। আপনারা যে কোনো মুহূর্তে যে কোনো সময় আমাকে ফোন দিতে পারেন, এমনকি যদি আমার এই গরুটা নিতে ইচ্ছুক দ্রুত বিকাশ করবেন। দর্শক বায়না করবেন দ্রুত, কারণ এখন এই গরুটা আমি জানি যে গরুটা বিক্রি হয়ে যাবে। ও প্রাইস একজন বলছে প্রাইস, দর্শক আমি প্রাইসটা চেয়েছি আপনাদের কাছ থেকে দুই লক্ষ বিশ হাজার টাকা, দুই লক্ষ বিশ হাজার টাকা প্রাইস চেয়েছি। তারপরে হালকা কিছু দাম দর করার সুযোগ আছে, সম্মানী করতে হয়। তো আপনারা আমার সঙ্গে হালকা কিছু মানে হালকা কিছু সম্মানী না করলে না, সেইভাবে মনে করেন যে আপনাদের সাথে কথাবার্তা বলে আমি গরুটা বিক্রি করতে চাচ্ছি। তো দর্শক আমার ফ্ল্যাশ বন্ধ হয়ে যাচ্ছে, তো এখন আমি রেখে দিতে চাচ্ছি আমার লাইভটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।